এই মার্লন স্যামুয়েলসের কথা মনে আছে আমাদের? সে কোথায় হারিয়ে গেছে, কিভাবে হারিয়ে গেছে আমরা কেউই জানি না। ক্রিকেটের বোবা ডাকাত বলে আমরা যাকে বুঝতাম, একদম কথা কম বলতো, কথাই বলতো না, হাসিও দিত না, কিছুই করতো না, কিন্তু কাজের কাজটা ঠিকই করতো। এক সময় বাংলাদেশেরকে অনেক পিটাইতো, বিশেষ করে বাংলাদেশের রুবেল হোসেনকে। তার ওভারে কয়েকবার 24 করে নিছে, 28 করেও নিছে। সে ওয়েস্ট ইন্ডিজের সবচেয়ে আন্ডাররেটেড ক্রিকেটার। কেন বলতেছি এই কথা? যখন কিনা 2016 সালে টি-20 বিশ্বকাপের কথা আমাদের মাথায় ঢুকে যে ওয়েস্ট ইন্ডিজের সেই কার্লোস ব্রাথওয়েটের 4 বলে 4 ছক্কা স্টোকসের বলে, শুধু তার নামটাই মুখে আসে যে ওই বিশ্বকাপটা কার্লোস ব্রাথওয়েটই জিতাইছে। কিন্তু ওই ম্যাচে কিন্তু সর্বোচ্চ রান করছিল মার্লন স্যামুয়েলস, তার রান ছিল সর্বোচ্চ, কিন্তু সে আন্ডাররেটেড। কারণ ওই যে শেষ সময় আইসা কার্লোস ব্রাথওয়েট শেষ ওভারে যেখানে 19 রান দরকার, 4 বলে 4 ছক্কা মেরা স্টোকসকে মাটিতে ফেলাই দিছিল, কিন্তু ওই ম্যাচেও সে ছিল সর্বোচ্চ রান স্কোরার, সে মার্লন স্যামুয়েলস। কেউ তার নিয়ে কোনো রকম কথা বলে নাই। 2012 টি-20 বিশ্বকাপের কথা মনে আছে, যেখানে কিনা শ্রীলঙ্কার সাথে ওয়েস্ট ইন্ডিজ প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপটা জিতছিল। ওই ফাইনাল ম্যাচেও কিন্তু সর্বোচ্চ রান ছিল মার্লন স্যামুয়েলসের। কেউ হয়তো বা আমরা মনে রাখিনি, কারণ সে আন্ডাররেটেড প্লেয়ার। দুইটা বিশ্বকাপের দুইটা ফাইনালেই কিন্তু সে সর্বোচ্চ রান স্কোরার ছিল, কিন্তু অন্যরা আলো কেড়ে নিয়েছিল, যার জন্য কেউ তারে মনে রাখে নাই। 2012 টি-20 বিশ্বকাপে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের রান ছিল প্রথম 10 ওভারে মাত্র 28 রান। কোনো টি-20 ম্যাচে এর আগে আমার মনে হয় না এমন কোনো ঘটনা ঘটছিল। মাত্র 28 রান থেকে তারপরে 10 ওভারে করছিল 110, 138, 139 রানের মতো টার্গেট দিয়েছিল শ্রীলঙ্কারে। শ্রীলঙ্কার এই ঘরের মাটিতে শ্রীলঙ্কাকে সেদিন ফাইনাল হারাইছিল এই মার্লন স্যামুয়েলসের কারণে। আমি সেদিন ম্যাচটা লাইভ দেখছিলাম এবং ওই ম্যাচে মালিঙ্গাকে শেষ মুহূর্তে আইসা কিভাবে যে একের পর এক ছক্কা মারছিল ইয়ার্কার বলে, দেখার মতন। প্রথম 10 ওভারে 28 থেকে পরের 10 ওভারে 110 যোগ করছে। টার্গেট 139, শ্রীলঙ্কা ম্যাচ হারছে। 139 কিংবা 138 এরকমই ছিল টার্গেটটা, কম বেশি হতে পারে এক কারণে এদিক সেদিক। সেই দুই ম্যাচের নায়ক বর্তমানে আমাদের কাছে একেবারে অদৃশ্য। অনেকে কিন্তু ক্রিকেট ছাড়ছে, ক্রিকেট ছাড়ার পরে কিন্তু তারা মাঝে মধ্যে এখানে সেখানে আসে, কিন্তু স্যামুয়েলসকে কোনো লিগেও দেখা যায় না, বিপিএলও দেখা যায় না, আইপিএলও দেখা যায় না। সে কিন্তু আইপিএলও খেলছে, বিপিএলও খেলছে। স্যামুয়েলস এমন একজন প্লেয়ার, সে বিশ্বের যে কোনো লিগ খেলার কথা, এমনকি তারে আমরা বর্তমানে লিজেন্ডস লিগও দেখলাম না। সেই স্যামুয়েলসকে, সে কি বর্তমানে কি বেঁচে আছে নাকি মারা গেছে, কোথায় আছে কেউ আমরা জানি না। এই স্যামুয়েলসকে তারাই শুধু চিনবে যারা কিনা 2011-12 সালের থেকে নিয়মিত ক্রিকেট দেখছিল। এরপরে যারা দেখছে, যারা কিনা 2016 সালের পরে ক্রিকেট দেখা শুরু করছে, তারা হয়তো বা এই মার্লন স্যামুয়েলসকে চিনবে না। এই মার্লন স্যামুয়েলসের অনেকগুলো কীর্তি আছে, যাকে বলতাম আমরা বোবা ডাকাত। আমাদের একসময় বাংলাদেশের ভয়ের নাম ছিল এই মার্লন স্যামুয়েলস। আজকে সে কোথায় আছে আমরা কেউ জানি না।